জীবনের সূচনায় জল, বিকল্পহীন প্রাকৃতিক সম্পদ, যার সাথে প্রাণ প্রকৃতির নিবিড় যৌথতা, খাদ্যের এক অভিন্ন অংশ। জল চাই সুপেয়, শান্তির জন্য, সুস্বাস্থ্যের জন্য। কিন্তু ঘরের অন্দরে জলের যে যোগান, তা কি সবসময় খাওয়ার উপযোগী? নিরাপদ জলের সংকটের কঠিন বাস্তবতায় রাজধানীবাসী, যার জন্য ছুটতে হয় নিত্যদিন। পাত্র হাতে লাইনে দাঁড়িয়ে পানি নেয়ার এই চিত্র পুরনো ঢাকার জুরাইন এলাকার। এখানে সুপেয় পানি মেলা যেন দুষ্কর।
আমাদের জন্য তো কষ্ট, যদি বাসায় থাকতো তাইলে কি আর রাস্তার ভিতরে এত মানুষের ভিতরে আসতে হইতো পানি নিতে?
বাসায় যেটা থাকে সেটা আসলে খাওয়ার কোনো উপযুক্তই না। পানির ভিতরে যেমন আয়রন তেমন বিশ্রী বাজে একটা স্মেল আসে।
খাওয়ার পানির সমস্যা, রান্না করার সমস্যা।
পানি খাওয়া যায় না। আর এই সমস্ত মসজিদ থেকেই সবাই নিয়ে এখন ব্যবহার করে।
প্রায় দুই কোটিরও বেশি মানুষের বসতি এই শহরে। রোজকার জীবনে যাদের চাহিদার শীর্ষে পানি, যাপিত জীবনের জন্য তো বটেই, শিল্প কারখানাতেও চাই পানির যোগান। সেই পানির সত্তর শতাংশের যোগান আসছে ভূমির তলদেশ থেকে। কিন্তু নগরবাসী যে পানি পাচ্ছেন তা কি সব কাজে ব্যবহারযোগ্য?
Dhaka উত্তর সিটি কর্পোরেশনের পনেরো নম্বর ওয়ার্ডের বেশ কিছু এলাকায় Dhaka ওয়াসার যে পানির সংযোগ, সেই সংযোগ থেকে কালো এবং ময়লা দুর্গন্ধযুক্ত পানি বের হচ্ছে। এখানকার বাসিন্দারা বলছেন, এই পানি খাওয়া তো দূরের কথা, রান্না কিংবা গোসল, কাপড় কাচার কাজেও ব্যবহার অনুপযোগী। কিন্তু মাসের পর মাস তাদের বিল পরিশোধ করতে হচ্ছে।
বলা হয় যে পানি জীবন, কিন্তু এই পানি খাইয়ে মানুষের জীবন রক্ষা হবে না, বরং মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে।
এলাকার মানুষ কেউই ওয়াসার লাইনে পানি ব্যবহার করতে পারে না।
খাবার পানি আমরা এই যে যত বড় বড় বিল্ডিং আছে ওখান থেকে আমরা নিয়ে আসি।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
Bangladesh পানি আইন দু হাজার তেরো এর তথ্য বলছে, জাতীয় ও স্থানীয় জনগোষ্ঠীর স্বার্থে পানি সংকটাপন্ন এলাকার পানির প্রাপ্যতা সাপেক্ষে সবার আগে অগ্রাধিকার খাবার পানি, এরপরেই গৃহস্থালী ও কৃষিকাজ। কিন্তু তারপরেও পানির সঠিক যোগান ব্যাহত হচ্ছে প্রতিনিয়ত। পানি উন্নয়ন বোর্ডের একটি গবেষণা বলছে, উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকার পানির স্তর ছিল পঁচিশ মিটার, দু হাজার দশ সালে ষাট মিটার আর দু হাজার তেইশ সালে এসে ঠেকেছে পঁচাত্তর মিটারে। আশঙ্কা করা হচ্ছে দু হাজার পঞ্চাশ সাল নাগাদ পানির এই স্তর নামতে পারে একশো বিশ মিটার পর্যন্ত।
ঢাকায় একসময় পানির অভাবে বাস করাটাই কঠিন হয়ে যাবে। আমরা এখনও টিকে আছি বলে অনেক কিছু গুরুত্ব দেই না, কিন্তু ক্রাইসিস কিন্তু সব জায়গায় হচ্ছে। এখন Dhaka ওয়াসা নয়শো থেকে এক হাজার ফিট গভীরে টিউবওয়েলটা বসাচ্ছে। এর ফলে দেখা যাচ্ছে যে গত পঞ্চাশ বছরে উপরের লেয়ারে প্রায় সত্তর মিটারের মতো ওয়াটার লেভেল নেমে গেছে।
পানির অভাবে ব্যাহত হচ্ছে সেচ কাজও। এই যেমন সাভারের কৃষক ইয়াসিন আলীর ক্ষেতে আগের চেয়ে পানি লাগছে দ্বিগুণ, সেচের খরচও বেড়েছে কয়েক গুণ।
এখন মনে করেন যে পানি যে আমরা মোটর দিয়ে উড়াইতে পারি না, এই ক্ষেত্রে মনে করেন যে এখন তো দেখ সেলুদা পানি দিলে ধরেন বছরে প্রায় তো আট নয় হাজার টাকার পানি জায়গা।
এ এলাকার অনেকেরই অভিযোগ, ওয়াসার প্লান্টের কারণে ধীরে ধীরে নেমে যাচ্ছে পানির স্তর।
সাবমার্সিবল ছাড়া আমরা পানি পাচ্ছি না। এই একটা ব্যয়বহুল করার মতো আমাদের এখানে খুব কমই আছে।
আগে তো এরকম শুকা নাই, পানি থাকতো, গাছ পানি থাকতো, খাদা পানি থাকতো, ছোটো মেশিনটা ছিল, মেশিনটা মনে করেন খেতে দেওয়া গেছে, কৃষি খামার দেওয়া গেছে, এখন আর ওইটা দেওয়া যায় না।
বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত পানি তোলার কারণে মাটির নিচে তৈরি হচ্ছে বিপর্যয়। জলাশয় জলাভূমির পরিমাণ কমে যাওয়া, নদ নদী দূষণ ও পানি ধারণ ক্ষমতা কমে যাওয়াই সংকটের অন্যতম কারণ।
বৃষ্টির পানি আমরা দুইভাবে ব্যবহার করতে পারি। একটা হলো আমরা যেটাকে বলা হয় রেইন ওয়াটার হারভেস্ট করতে পারি, হারভেস্ট করে বর্ষাকালে যদি আমি ব্যবহার করতে পারি। প্রাকৃতিকভাবে যখন পানি রিচার্জ হওয়া কমে যায় তখন আমরা এটাকে বলি যে ম্যানেজড একুইফার রিচার্জ বা আর্টিফিশিয়াল রিচার্জ করে ওই পানিটাকে আমি যদি বেশি করে নিচে পাঠাতে পারি তাহলে আমার ওই স্তরের মধ্যে আবার পানি অ্যাড হচ্ছে।
আষাঢ় শ্রাবণ দুই মাস আমরা মনসুন পাই, এটা মোটামুটি আমরা সবাই জানি। আমি আপনি মিলে সবাই যদি আসলে দুইশো লিটার করে পানি ব্যবহার এই দুই মাস কম করি এবং সেটা আমি বৃষ্টির পানি থেকে নেই, তাহলে যেখানে দুই মিটার লেয়ার বা চার মিটার লেয়ার নিচে নেমে যাচ্ছিল, সেখানে হয়তো এখন থ্রি পয়েন্ট এইট হবে।
দিনকে দিন নগর ছাড়িয়ে গ্রাম কিংবা নিভৃত পল্লী সর্বত্রই যেন দুষ্কর হয়ে উঠছে পানি। পানির স্তর নিচে নেমে যাওয়ার কারণে পানির জন্য মানুষের দুর্ভোগ যেমন বাড়ছে, তেমনি কোনো কোনো ক্ষেত্রে পানির জন্য অতিরিক্ত অর্থ গুনতে হচ্ছে সাধারণ মানুষকে।
সহকর্মী hedayetul islam babu র দেয়া তথ্য থেকে জানব উত্তর জনপদের পানি সংকটের গল্প।
উত্তরের জলভাণ্ডারেও যেন টান পড়েছে। দিনে দিনে বাড়ছে খাবার, গোসলসহ নিত্যদিনের পানির চাহিদা। ঘরে খাবার পানি নেই, তাই ভিড় জমেছে প্রতিবেশীর বাড়িতে।
পানির অভাবে আর একবার গোসল টোসল সব আর একবার করে, একবারের পানি আর একবার নিয়ে উবে খাওয়া যায়।
পানি আনবে যাইয়ে পড়েও যাই, আচারও খাই, এরে করে করে পানি আইনা উবে উবে খানো।
নলকূপে পানি থাকে না বলে বগুড়ার শেরপুর উপজেলার শিবপুর গ্রামে ভাত কাপড়ের মতোই টাকা দিয়ে কিনতে হয় পানি।
পানিরও দাম বাড়াইতেছে, তা আমরা কেমনে কি করব। আগে ছিল একশো, কিছুদিন হলো দেড়শো, এখন একশো আশি, আর যারা তিন মাসে খায় তাকে দুইশো বিশ করে নেয়।
আগে নিচ্ছিল পনেরোশো, ষোলোশো, আঠারোশো, এখন চব্বিশশো।
দু হাজার তেরো সালের ডিসেম্বরে চুয়াল্লিশ লাখ টাকা ব্যয়ে সমন্বিত পানি ব্যবস্থাপনা প্রায়োগিক গবেষণা প্রকল্প হাতে নেয় পল্লী উন্নয়ন একাডেমি।
আগের যে প্রকল্প এবং বর্তমানে রিসার্চ এবং সোলার, এগুলোর সমন্বয়ে পল্লী উন্নয়ন একাডেমির মাধ্যমে আমরা একটি সমন্বিত পানি ব্যবস্থাপনা প্রকল্প দিতে যাচ্ছি। পাশাপাশি এই পানির যেন বহুমুখী ব্যবহার নিশ্চিত করা যায়, এই টেকনোলজি থাকবে।
গবেষকরা বলছেন, দেশে প্রতি বছর ভূগর্ভ থেকে যে পরিমাণ পানি তোলা হয় তার ছিয়াশি শতাংশই ব্যবহার হয় সেচ কাজে।
এক কেজি ধান উৎপাদন করতে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার লিটার পানি লাগে। এত টাকার আমি যে পানি ইউজ করতেছি, এটিকে আমাকে কত ইফিসিয়েন্ট ইউজ করতে পারবো, কত জুডিশিয়াল ইউজ করতে পারবো, সেটিকে আমাকে মাথায় রেখে ওয়াটার এক্সট্রাকশনটা কমায় দিতে হবে।
নদীর নাব্যতা বৃদ্ধি, সর্বোপরি আমাদের পরিবেশগত অনেক বিষয় আছে, সেগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমরা ভবিষ্যতে হয়তো এই পানির সমস্যা থেকে আমরা উত্তরণ করতে পারবো।
কৃষিপ্রধান উত্তরবঙ্গে প্রতিবছর সেচ কাজে যে মাত্রায় ভূগর্ভস্থ পানি তোলা হয় তার একটা বড় অংশ বর্ষায় পুনর্ভরণ ঘটায় ব্রহ্মপুত্র। কিন্তু সেই ব্রহ্মপুত্র রিভার সিস্টেমে আঠারোটি নদীর বারোটিতেই বাঁধ দিয়ে পানি প্রবাহ বাধাগ্রস্ত করছে উজানের দেশ। উত্তরবঙ্গের পর এবার সহকর্মী আহসান রাজীবের তথ্যে দেখে আসা যাক দক্ষিণাঞ্চলের পানির হালচাল।
দেশের দক্ষিণ পশ্চিমের উপকূলীয় জেলা সাতক্ষীরা। এই জেলার বেশিরভাগ এলাকায় সুপেয় পানির সংকট রয়েছে। আর এই সংকটকে কাজে লাগিয়ে জেলায় গড়ে উঠেছে তিন শতাধিক সুপেয় পানির প্লান্ট। এসব প্লান্ট থেকে টাকার বিনিময়ে পানি কিনে পান করতে হয় স্থানীয়দের।
দক্ষিণের জেলা সাতক্ষীরায় পানি যেন দুর্লভ, দুর্মূল্য। জেলার বেশিরভাগ এলাকার পানি লবণাক্ত। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি আশাশুনি ও শ্যামনগর উপজেলায়। চারপাশে অথৈ পানি, অথচ খাওয়ার অনুপযোগী।
লবণ পানির দাপটে হুমকির মুখে এখানকার সুপেয় পানির উৎস। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি নষ্ট করছে মিঠা পানির উৎসকে।
তিরিশ ড্রাম পানি তিরিশ টাকা দিয়ে নিতে, আর যে ভ্যানে নিয়ে আসতে সেই ভ্যানের আবার বিশ টাকা করে দিতে।
বৃষ্টির পানি যখন বর্ষাকাল হয় সেই সময় ড্রামে একটু রেখে থই, সেই পানিটা খালি একটু ভালো, বাচ্চা কাচ্চার একটু ভালো একটু উপকার হয়।
জলবায়ু পরিবর্তনের প্রভাবে ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ এখানে নতুন নয়, যার প্রভাবে বাড়ছে লবণাক্ততা। এ এলাকার মানুষের বিশুদ্ধ পানির জন্য কিছু বেসরকারি সংস্থা ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর প্রকল্প গ্রহণ করলেও মিলছে না কাঙ্ক্ষিত সুফল।
পানি কিনে নিয়েছি পঁচিশ টাকা করে ড্রাম। পানির সমস্যা খুব, আইলাতে সেখানতে পানির সমস্যা বেশি।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তথ্যমতে জেলায় বর্তমানে সুপেয় পানির উৎস রয়েছে পঁয়তাল্লিশ হাজার। এর মধ্যে বত্রিশ হাজার নলকূপ, পিএসএফ সহ অন্য উৎসের সংখ্যা প্রায় তেরো হাজার। সুপেয় পানি প্রাপ্তিকে মানবাধিকার হিসেবে গণ্য করেছে জাতিসংঘ। সংস্থাটির সাম্প্রতিক এক প্রতিবেদন বলছে, বিশ্বের প্রায় দুইশো বিশ কোটি মানুষ পানির সংকটে ভুগছে। দু হাজার পঞ্চাশ সাল নাগাদ এ সংখ্যা গিয়ে দাঁড়াবে প্রায় পাঁচশো কোটিতে। জলবায়ু পরিবর্তন বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও পানি সংকট বাড়িয়ে তুলছে।
দিল্লি বলেন, সাংহাই বলেন, বেজিং বলেন, সেখানে কিন্তু পানির স্তরটা এটা সুরক্ষাটা একটা বড় চ্যালেঞ্জ এবং অনেক জায়গায় এটা কমে যাচ্ছে। তো আমাদের আরেকটা যেটা হচ্ছে, একটা হচ্ছে কৃষিখাত, আরেকটা হচ্ছে আমাদের যে সুপেয় পানি আপনি যেটা বলছেন, এবং সেখানে বৃষ্টির পানিটা সংরক্ষণ করা, মানে প্রধানমন্ত্রী রেইন ওয়াটার হারভেস্টিংয়ের বিষয়টা বলে, তবে এগুলিকে আমাদেরকে আপস্কেল করতে হবে।
আগামীর পানির লড়াই মোকাবেলায় প্রস্তুতির অংশ হিসেবে এখনই নাগর, করতোয়া, যমুনা, ব্রহ্মপুত্রের মতো এই অঞ্চলের নদ নদীগুলো বাঁচাতে উদ্যোগ নেওয়া জরুরি বলে মনে করেন পানি বিশেষজ্ঞ এবং পরিবেশবিদরা।
সুপেয় পানির সংকট নিরসনে সরকারি বেসরকারি উদ্যোগে যে সমস্ত প্রকল্পগুলো নেওয়া হয় সেগুলো স্বল্পমেয়াদী। সংশ্লিষ্টদের দাবি, এ ধরনের প্রকল্পগুলো পরিকল্পিত এবং দীর্ঘমেয়াদী করা হলে এ অঞ্চলের মানুষের সুপেয় পানির সংকট কিছুটা হলেও কমবে।
জলের আধার ফুরিয়ে গেলে হুমকির মুখে পড়বে প্রাণ প্রকৃতি। আর তাই পানি বিশেষজ্ঞদের পরামর্শ, প্রাকৃতিকভাবে পানি ধরে রাখার পরিকাঠামো নষ্ট না করে পানি সংরক্ষণ প্রকল্প জোরদার করা জরুরি। পাশাপাশি জাতীয় পানি নীতি বাস্তবায়নেরও জোর দাবি তাদের।